Hello friends, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো, বাট আমি একটুও ভালো নাই। সেদিন যে ভিডিওটা ছাড়লাম মাত্র পঁয়ত্রিশটা ভিউ, I am তো অবাক, মানে এত ভিউজ আসবে আমি ভাবতেও পারি নাই, মাত্র পঁয়ত্রিশটা। তো আমার ভিডিও করার মন মানসিকতা একদমই ছিল না, বাট এটা ভাবলাম যে হাল ছাড়লে চলবে না, আমাকে চালিয়ে যেতে হবে। তাই তোমরা যারা আমার অডিয়েন্স আছো তোমরা না দেখলেও নতুন কোনো অডিয়েন্সরা দেখবে আমার ভিডিও, তো কোনো সমস্যা নেই। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভালোবাসার চেয়েও বেশি গল্পের পাঁচ নাম্বার পার্ট। তো চলো আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। সূর্য ভাইয়া মিমকে ফোন দিয়ে বলছে, কি রে গুন্ডি, কি করিস? এই তো ঘুমিয়েছিলাম, তোমার ফোন পেয়ে উঠলাম। আর গুন্ডি মানে? কলেজে গিয়ে যেভাবে মেয়েদের সাথে মারামারি করিস, গুন্ডি বলবো না তো কি বলবো? এইবার আমি হেসে দিলাম। ও, তুমিও দেখেছো ভিডিওটা? শুধু আমি না, আম্মু, রুষা সবাই দেখেছে। রুষার নাকি দেখে মনে হয়েছে কোনো নায়িকা কোনো খলনায়িকাকে শাস্তি দিচ্ছে। ওর কথা বাদ দাও, সারাদিন শুধু নাটক আর মুভি নিয়ে পড়ে থাকে। হুম, আচ্ছা খালামণি কোথায়? তাকে আজ কোথায় পাবো? সে তো তোর ভিডিও সবাইকে দেখিয়ে বলছে আমার বড় বোনের ছোট মেয়ে অনেক সাহসী। ও, আর তুমি কোথায়? আমি বাসায় না, শ্রাবণের সাথে হাঁটছি, সন্ধ্যায় এক জায়গায় যাব আমরা। ও আচ্ছা, তাহলে হাঁটো। হুম। কথা শেষ করে ফোন রেখে দিলাম। এভাবেই দিনটা কেটে গেল। রাতে আব্বু বাসায় আসার পর সবাই নিচে আসলাম। ডাইনিং টেবিলে বসে খাচ্ছি সবাই। আব্বু বলছে, মিম, তুমি আজ কলেজে যেটা করেছো সেটা তো আমাদের অফিসেও ভাইরাল হয়ে গেছে। আমরা তিনজন অবাক হয়ে আবুর দিকে তাকালাম। অফিসে সবাই বলাবলি করছে, আমাদের অফিসের স্যারের ছোট মেয়ে অনেক সাহসী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে। আম্মু বলছে, সেজন্যই তো আমার মেয়েটাকে নিয়ে সবসময় চিন্তা হয়, যখন তখন যেখানে সেখানে অন্যায় দেখে নেমে যেতে পারে। আব্বু বলছে তখন, শোনো মিম, তুমি এটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছ, তাই তোমাকে কিছু বলা হয়নি, কিন্তু এমন কিছু করো না যেন আমাদের তাতে সম্মান নিয়ে টানাটানি হয়। আম্মু বলল, আরে কি বলো, আমাদের মেয়ে কেমন সেটা তুমি জানো না? ও এমন নাকি, শুধু রাগটাই একটু বেশি। তারপর খাওয়া দাওয়া শেষ করে উপরে এসে শুয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে ঘুম ভাঙতেই ব্যাগ থেকে একটা চকলেট বক্স বের করে আম্মুর কাছে দৌড়ে এসে আম্মুকে পেছন থেকে জড়িয়ে ধরলাম। আম্মু, হ্যাপি বেস্ট ফ্রেন্ড ডে বলে চকলেট বক্সটা আম্মুর হাতে দিলাম। আম্মু বলল, হ্যাপি বেস্ট ফ্রেন্ড ডে।
আমার জীবনের ফার্স্ট বেস্ট ফ্রেন্ড আমার আম্মু। প্রতি বছর আমি আম্মুকে চকলেট দেই। তারপর রেডি হয়ে নাস্তা করে কলেজে এসে পড়লাম। ক্যাম্পাসে এসে মোবাশিরাকে দেখতে পেলাম। ওর কাছে এসে ওকে জড়িয়ে ধরলাম। হ্যাপি বেস্ট ফ্রেন্ড ডে বেস্টু। মোবাশিরা বলল, হ্যাপি বেস্ট ফ্রেন্ড ডে জানু। তারপর আমি মোবাশিরাকে একটা চকলেট বক্স দিলাম। মোবাশিরাও আমাকে আরেকটা চকলেট বক্স দিল। প্রতিবারই আমরা এমন করি। মোবাশিরা বলল, তুই থাক, আমি একটু আসছি, বলে মোবাশিরা চলে গেল। আর কাউকে ক্যাম্পাসে দেখতে পেলাম না, তাই সিঁড়ি দিয়ে উঠে ক্লাসে যাচ্ছি। যদি ওরা সিঁড়িতে থাকলো ভেবে দুই তলার এদিকটা একটু ফাঁকাই থাকে। দুই তলায় আসতেই এমন সময় কেউ একজন আমার হাত ধরে টান দিয়ে সাইডে নিয়ে আসলো, আর সে আমার মুখ তার হাত দিয়ে চেপে ধরে রেখেছে যেন চিল্লান দিতে না পারি। আমি ভয়ে চোখ বন্ধ করে রেখেছি আর মনে মনে ভাবতে লাগলাম, ভূত না তো? আমি এমনি অনেক সাহসী হলে কি হবে, ভূতকে অনেক ভয় পাই। এসব ভেবে চোখটা খুললাম। তাকাতেই দেখি আমার সামনে আরিফ দাঁড়ানো। আমার মুখ থেকে হাতটা নামিয়ে নিল। আমি একটা বড় নিঃশ্বাস ছাড়লাম। আরে এইভাবে কেউ হাত টান দেয়? আমি তো ভয় পেয়ে গেছিলাম ভূত ভেবে। আমার কথা শুনে সবাই একসাথে হেসে দিল। তারপর ভালো করে তাকিয়ে দেখলাম এখানের এই জায়গাটা কিছু বেলুন আর গোলাপ ফুল দিয়ে সাজানো, আর এখানে ওরা সবাই আছে, মোবাশিরাও আছে। কি রে মোবাশিরা, তুই না আমার সাথে নিচে ছিলি, তাহলে এখানে আসলি কি করে? মোবাশিরা বলল, আমি তো লিফট দিয়ে এসেছি। বুঝলাম, কিন্তু তোরা সবাই এখানে কেন? আর মোবাশিরা আমাকে কিছু বললি না কেন? আরিফ বলল, কারণ ওকে আগে থেকেই মানা করে দেওয়া ছিল তোকে যেন কিছু না বলে। আমাকে বলতে মানা ছিল কেন? আরিফ বলল, কারণ তোর জন্য একটা সারপ্রাইজ আছে। এখন সারপ্রাইজ? ক্লাসে স্যার চলে আসবে তো জানবি না তোরা? শরীফ বলল, আরে আজকে কলেজ বন্ধ, ক্লাস হবে না। সত্যি? জান্নাত বলল, হুম, আমরাও জানতাম না, কলেজে এসে জানতে পারলাম। জিহাদ বলল, আজকে ক্লাসের সুন্দরী মেয়েদের দেখতে পারবো না? জান্নাত বলল, এই থামবি তুই? সুরাইয়া বলল, শুধু আজকে না, আজকে নিয়ে মোট চার দিন কোনো ক্লাস হবে না। আমি বললাম, সত্যি? কিন্তু কিসের জন্য? মোবাশিরা বলল, আরে দুই দিন পর আমাদের নবীনবরণ অনুষ্ঠান। সত্যি? তাহলে তো দারুণ। আরিফ বলল, হুম। আমি বললাম, কিন্তু আজ এখানে এভাবে সাজানো কেন? রাফি বলল, আরিফ আমাদের কাল রাতেই বলে সবকিছু ঠিক করে রেখেছিল। আমাদের ক্লাস ছুটির পর করার কথা ছিল, কিন্তু কলেজে এসে শুনি ক্লাস বন্ধ, তাই এখন করলাম। আমি বললাম, ও আচ্ছা, কিন্তু তোরা সবাই এখানে এমন করে লাইন ধরে দাঁড়িয়ে আছিস কেন? দেখি তোদের পিছনে কি? শরীফ বলল, আরে এটাই তো তোর সারপ্রাইজ। আমি বললাম, তাহলে দেখা। আরিফ বলল, না, এভাবে তো তোকে সারপ্রাইজ দিব না। তাহলে?
তোর চোখ বাঁধতে হবে। তারপর আরিফ আমার পেছনে এসে ওর পকেট থেকে রুমাল বের করে আমার চোখ বেঁধে দিল। তারপর আমাকে ধরে কোথায় যেন নিয়ে যাচ্ছে। এক জায়গায় এসে আমাকে দাঁড় করালো। আরিফ বলল, এখন তোর সারপ্রাইজের জন্য প্রস্তুত হ। বলে আমার চোখ বাঁধা রুমালটা খুলে ফেললো। আমি চোখ খুলতেই অবাক হয়ে তাকিয়ে আছি। তারপর একবার সবার দিকে তাকালাম, আর একবার আরিফের দিকে তাকালাম, তারপর তারপর আবার আমার সামনে তাকালাম। আমার সামনে একটা টেবিল রাখা, তার উপরে একটা কেক রাখা, আর তার একপাশে একটা ঝুড়ি আর অন্য পাশে চকলেট বক্স রাখা। টেবিলের উপরে আর কেকের চারপাশে গোলাপ ফুলের পাপড়ি ছড়ানো, আর কেকের উপর লেখা, happy best friend day Mim, তুই কি আজ থেকে আমার বেস্ট ফ্রেন্ড হবি? ইতি আরিফ। আমি আরিফের দিকে ঘুরে দাঁড়ালাম। আমি বললাম, হুম হব তোর বেস্ট ফ্রেন্ড, তুইও কি হবি আমার বেস্ট ফ্রেন্ড? আরিফ বলল, হুম হব, তার জন্যই তো আজকের এত আয়োজন আমার। তোর মতো এত কেয়ার যে করে, বুঝে আমাকে সব সময়, তাকে শুধু ফ্রেন্ড বলা যায় না, তাই তোকে আমার বেস্ট ফ্রেন্ডের স্বীকৃতি দেওয়ার জন্য এই ছোট্ট আয়োজন। তারপর আরিফ আর আমি মিলে কেকটা কাটলাম একসাথে, আর শরীফ একটা পার্টি স্প্রে মারলো উপরে, আর ওরা সবাই একসাথে সবগুলো বেলুন ফাটালো। আরিফ আমাকে কেক নিয়ে খাইয়ে দিল, আমি ওকে কেক খাইয়ে দিলাম। তারপর আমি বললাম, মোবাশ্বিরা তোরা সবাই কেকটা কেটে ভাগ করে নে। মোবাশ্বিরা বলল, হুম। তারপর সবাই কেক কেটে ভাগ করে নিল। শরীফ বলল, তোরা তো বেস্ট ফ্রেন্ড পেয়ে গেলি, এখন আমাদের ট্রিট দে। মোবাশ্বিরা বলল, হ্যাঁ একদম ট্রিট চাই আমাদের। রাফি বলল, সেটাই, ট্রিট ছাড়া কোনো কথা হবে না। জান্নাত বলল, হুম এখন ট্রিট দে তোরা। জিহাদ বলল, চল তোরা রেস্টুরেন্টে। সুরাই বলল, হুম একদম। ওদের কথা শুনে আরিফ আর আমি হেসে উঠলাম। আরিফ বলল, আচ্ছা চল সবাই রেস্টুরেন্টে। আমি বললাম, হুম চল। তো বন্ধুরা, এরপরে কি হলো জানতে হলে চোখ রাখো নেক্সট পার্টে। এটা ছিল পাঁচ নম্বর পার্টের প্রথম খণ্ড। তো দ্বিতীয় খণ্ডে কি হলো জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো।